বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most gracious, the most merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের মাদারীপুর জেলা তীরভাগ্রী গ্রামে আমরা যেখানে বসবাস করি, এখানে প্রচণ্ড মেঘ, ঝড়ো বাতাস এবং মেঘাচ্ছন্ন আকাশ, একেবারে অন্ধকার হয়ে গেছে। এখন আমরা যারা বসবাস করি, তারা মনে করি যে আসলে এগুলো মনে হয় এমনিই হয়, কিন্তু আমরা যারা কোরআন পড়ি বা কোরআনের অর্থ অনুবাদ করি, তারা জানি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে এগুলা মূলত সৃষ্টি করেন বা এগুলা পাঠান। সে সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাবার মধ্যে বলে দিয়েছেন যে, "ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা।" অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in the Holy Quran, we send down from rainy clouds, pouring water, spitting water, another water. অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে we send down, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি from rainy clouds, অর্থাৎ মেঘাচ্ছন্ন আকাশ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে এই বৃষ্টি বর্ষণ করেন। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন এগুলা করেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্যই করেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, "লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা।" Therefore, we may bring forth grain and vegetation. অর্থাৎ আমরা যে গাছপালা দেখতেছি পত্রপল্লবে সজ্জিত, এগুলা মূলত এই বৃষ্টির পানির কারণেই আল্লাহ তাআলা সৃষ্টি করেন বা তৈরি করেন। বৃষ্টি দেওয়ার তার মূল উদ্দেশ্য আমরা যেটা পেলাম যে আমরা এই বৃষ্টির মাধ্যমে আমরা ফসল, ব্রিং ফোর্থ, অর্থাৎ ফসল ফলাবো। আর ফসল ফলানোর পরে কি হবে, এটাও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন। কি বলেছেন? যে ওয়াজান্নাতিন আলফাফা, অর্থাৎ পত্রপল্লব, অর্থাৎ লাক্সারিয়াস গ্রোথ, হ্যাঁ, লাক্সারিয়াস গ্রোথ, অর্থাৎ সুন্দর বাগানে, গার্ডেন্স অ্যান্ড লাক্সারিয়াস গ্রোথ বা ইন ওয়েন গ্রোথ, অর্থাৎ পত্রপল্লবে সবুজাভ হয়ে যাবে। যেমন এই বৃষ্টির দ্বারা যে ফল ফসল ফলবে, বেশিরভাগই হবে সবুজ, আর এই সবুজের কারণে পুরা পৃথিবীটা সবুজাভ হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম যে পৃথিবীতে যা কিছু আছে, আমরা যা কিছু দেখি সময়ে অসময়ে, সব কিছুই কোরআনের মধ্যে আছে। আজকে যেহেতু প্রচুর ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি এই আয়াত কয়েকটা আপনাদেরকে তর্জমা করে এই কথাই বলতে চাচ্ছি যে কোরআনের বাহিরে কোনো কিছুই নাই। আপনি এখানে ওয়াটার, পৌরিং ওয়াটার, অর্থাৎ মুষলধারে বৃষ্টি, স্পিটিং ওয়াটার, ধীরে ধীরে বৃষ্টি, বাইটিং ওয়াটার, আরো যত বৃষ্টির যত ইংরেজি নাম আছে, যেটা আপনি এখানে ব্যবহার করতে চাইবেন, সবই এখানে আছে, এই আয়াতের মধ্যে আছে। কোরআন এমন একটা শব্দ, কোরআন এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের কাছে আপনি কোনো প্রশ্ন করলে সে একটা আয়াত দ্বারা এর উত্তর দিয়ে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের অর্থ বুঝে আমল করার তৌফিক দান করুক। আর এই বৃষ্টির মধ্যে তীব্র গরম ছিল, এই গরমের পরে বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ঠান্ডা করে দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে আরো সুন্দরভাবে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং পুরা পৃথিবীটাকে পত্র পল্লবে সবুজাভ করে দেখ। আমিন।